ব্রেসলেটটা পরেছেন, তারা কেন পরেছেন সেটা দেখবো।
আমাদের কোম্পানির ব্রেসলেটটা ডেমো দেখানো।
হাতটা এই ব্রেসলেটটা পরে থাকলে কি উপকার হয়, কি বেনিফিট পাওয়া যায়, আমি সেটা দেখাবো। তার আগে একটা জিনিস দেখবো আমরা যে আমাদের শরীর কিরকম ফিট আছে সেটা আমরা দেখব। প্রথমে দুজনকেই দেখে নেবো। প্রথম আমরা যেটা করবো, দুটো হাত সোজা করে শক্ত করুন। হ্যালো, জল খেতে হবে না, টয়লেট পাবে।
হ্যাঁ, দেখুন দেখুন।
বাহ, শক্ত। এবারে দাদার নাম অসিত নস্কর। আচ্ছা, এবারে আপনি এক পায়ে দাঁড়ান, দুটো হাত সোজা, যেরকম ছিল সেরকম শক্ত। আমি এবারে এই বাঁ পা তুলেছেন, আমি বাঁ হাতে জয়েন্টকে প্রেসার দেবো, হাত পা ফেলবেন না, শক্ত করে রাখুন, যেরকম ছিলেন শক্ত রাখুন। এই জয়েন্টে প্রেসার দেবো, ফেলবেন না, পা ফেলবেন না। সবাই দেখতে পাচ্ছেন ওনাকে? আবার শক্ত শক্ত জয়েন্টে প্রেসার দেবো, ফেলবেন না, পড়ে যাচ্ছে।
এটা দরকার আছে এই ভিডিওটা।
আচ্ছা ঠিক আছে, আপনি ওনাকে আমি যেটা করব সেটা হচ্ছে ব্রেসলেটটা একটু পরিয়ে দেবো। ব্রেসলেটটা পরলে কি হয় আর কিভাবে কাজ করে সেটা দেখবো। হাতে পরিয়ে থাক, খুলে থাক, অসুবিধা নেই, বা একটুখানি আচ্ছা, ম্যাডামের নাম শ্রাবণী ঘোষ, ঠিক শুনেছি তো? আপনারও দেখবো বডি ব্যালেন্সটা দেখবো যে আপনার ব্যালেন্স কিরকম আছে। একটু এগিয়ে আসুন, সেম ওরকম ভাবে এক পায়ে দাঁড়ান, হাত দুটো শক্ত করে উঁচু করে আমি প্রেসার দেবো, ফেলবেন না। হ্যাঁ, এই জয়েন্টে আমি প্রেসার দেবো, ফেলবেন না, পড়ে যাচ্ছে। চেষ্টা করুন। কিতকিত খেলেছেন কখনো? হ্যাঁ, তো কিতকিত খেললে কিরকম হয়? কিতকিত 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 মনে করুন, ঠিক আছে? হাত শক্ত করুন, একদম শক্ত, ফেলবেন না, কিতকিত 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 পড়ে যাচ্ছে। এবার আমরা দেখব, আমি ওনাকে ব্রেসলেটটা পরিয়েছি, কি বেনিফিট হয়, কিভাবে কি কাজ হয় সেটা বলবো। এই যে কিতকিত খেলার কথা বললাম, দাদা কখনো ফুটবল খেলেছেন? আমরা সবাই কম বেশি ছোটবেলায় ফুটবল খেলেছি। আচ্ছা, কেউ ফুটবল প্র্যাকটিস করেন কেউ আছেন এখানে? একজন আছে, একটু হাতটা বড় করে দেখাবেন। হ্যাঁ, আচ্ছা, যারা ফুটবল প্র্যাকটিস করি তারা মাঠে নেমে কি বলে শট মারি? কি করি আমরা? একটু ওয়ার্ম আপ করি, একটু দৌড়াদৌড়ি করি। একমত সবাই বুঝতে পারছেন আমার কথা, শুনতে পাচ্ছেন? দৌড়াদৌড়ি করলে কি হয়, আমার শরীরে ব্লাড সার্কুলেশনটা ঠিক হয়, তখন আমার শরীরে কিন্তু এক্সট্রা এনার্জি আসে। আর যদি কেউ কবাডি খেলে, কেউ কিতকিত খেলে, এই কিতকিত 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 এই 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 হয় না, এই যে বডির মধ্যে ব্যালেন্স, তখনও কিন্তু এক পায়ে দাঁড়ানো হয়, কিন্তু মানুষ পড়ে যায়। ফুটবল খেলার সময় কিন্তু আমরা যখন অনেক মানুষকে কাটিয়ে নিয়ে গিয়ে বল এদিক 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 করে নিয়ে গিয়ে গোলে শট মারছি, এক পায়ে শট মারছি, অনেকে ধাক্কা মারছে, আমরা পড়ছি না, কিন্তু পড়ে যাচ্ছি কেন? এই এক